England আর ইউকে শুনলে একই রকম মনে হলেও আসলে কিন্তু নয়, বরং ইংল্যান্ড হচ্ছে ইউনাইটেড কিংডমের মধ্যে অবস্থিত একটি দেশ। এটা ছাড়াও ইউকের আরও তিনটি দেশ হলো স্কটল্যান্ড, নর্দার্ন আয়ারল্যান্ড এবং ওয়েলস। এদের মধ্যে আমাদের নেক্সট ঘুরতে যাওয়ার ডেস্টিনেশন হলো স্কটল্যান্ড। যদিও এই সব কান্ট্রিগুলোতে যেতে গেলে আলাদা কোনো ভিসা লাগে না, ইউকের ভিসা থাকলে এগুলির যে কোনো জায়গাতে যাওয়া যায়। স্কটল্যান্ডের ক্যাপিটাল হলো Edinburgh. আমরা এইবার এই Edinburgh শহরে যাচ্ছি ঘুরে আসার জন্য। আমি আঞ্জুমানারা আনব, আমার এই ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আমি থাকি ইংল্যান্ডের উত্তরে অবস্থিত লিডস নামে একটি শহরে। লিডস থেকে স্কটল্যান্ড যাওয়ার জন্য বাস, ট্রেন দুটোই পাওয়া যায়, তবে ট্রেনে গেলে তাড়াতাড়ি পৌঁছানো যায়। বাসে যেতে যেখানে 5-6 ঘন্টা লাগে, সেখানে ট্রেনে মাত্র 3 ঘন্টায় পৌঁছে যাওয়া যায় Edinburgh। যেহেতু আমরা অল্প সময়ের জন্য যাচ্ছি, আমরা ঠিক করেছি ট্রেনে যাব। আমরা লিডস স্টেশন পৌঁছে গেছি। 10টা 15-তে আমাদের ট্রেন। Edinburgh পৌঁছবো 2টো 10-এর দিকে, কিন্তু মাঝে ইয়র্কে ট্রেন চেঞ্জ করতে হবে। আমরা এর আগে কখনো Edinburgh যাইনি, তাই এবারে ঠিক করলাম অল্প সময়ের জন্য হলেও ঘুরে আসা যায়। যদিও সামারে যাওয়াটা সকলে বেশি প্রেফার করে, কিন্তু আমরা ঠিক করলাম অটামে ঘুরে আসি। আমরা ট্রেনে উঠে পড়েছি, ট্রেন ছেড়েও দিয়েছে। এবারে একদম ইয়র্কে পৌঁছে কথা হচ্ছে তাহলে। আমরা ইয়র্কে পৌঁছে গেছি। আমাদের নেক্সট ট্রেন আছে 11:30টায়। আমরা ইয়র্কে পৌঁছে একটু ইয়র্ক স্টেশনটা ঘুরলাম আর টুকিটাকি কিছু খাবারও নিয়ে নিলাম। ততক্ষণে আমাদের নেক্সট ট্রেনের টাইম হয়ে গেল।
31, 32।
আমরা ট্রেনে উঠে গেছি। এবার আমাদের 4 ঘন্টার জার্নি। বাইরের দৃশ্যটা উপভোগ করি আর যাই। এখানে যাওয়ার পথে খুব সুন্দর সি সাইড টাউন দেখলাম। এই জায়গাটি হচ্ছে বারউইক। তাই আমরা ঠিক করে বসলাম এরপরে একদিন এই জায়গাটিতে আসব।
এগুলো জায়গাতেও তো থাকা যাবে গো।
ট্রেন থেকেই এত ভালো লাগছে দেখতে। আমরা কখন এখানে ঘুরতে আসব কোনো ঠিক নেই, কিন্তু এখন থেকেই ঠিক করছি কোন জায়গাটায় থাকলে বেশি ভালো লাগবে। গল্প করতে করতে Edinburgh পৌঁছে গেলাম। এবার স্টেশন থেকে বেরিয়ে বাসে করে যাব আমরা যে হোটেলটা নিয়েছি সেখানে। আমরা যে হোটেলটা নিয়েছি সেটি মেন শহরের খুব কাছেই। তাহলে চলুন স্টেশন থেকে বেরোনো যাক। Edinburgh শহরটি স্কটল্যান্ডের সবচেয়ে সুন্দর হিস্টোরিক্যাল টাউন। এই শহরে যেমন আছে অনেক পুরনো পুরনো ক্যাসেল, ক্যাথেড্রাল, চার্চ, তেমনই আর এক সাইডে রয়েছে সমুদ্র।
আমরা হোটেলে পৌঁছে গেলাম। হোটেলটি বাস স্টপের একদম পাশেই। এখন তো বেলা অনেক ছোট হয়ে গেছে, কিছুক্ষণ পরেই সন্ধে হয়ে পড়বে, তাই আজকে বেশি দূরে না গিয়ে আশপাশটাই একটু ঘুরে আসব। তাই আমরা হোটেলে গিয়ে ফ্রেশ হয়ে আবার বেরিয়ে পড়লাম। এখান থেকে পাশেই সমুদ্র, তাই ভাবছি সমুদ্র থেকেই আজকে ঘুরে আসি। তাহলে চলুন বাসে উঠে পড়ি।
মধ্যে চক করে উঠলো। আমি ওইটাই দেখার জন্য যাচ্ছি।
আমরা সমুদ্রে পৌঁছে গেছি। খুব ভালো লাগলো সমুদ্রের ধারে, কিন্তু এত ঠান্ডা বেশিক্ষণ থাকতে পারলাম না, খুব হাওয়া বইছে। এখান থেকে আমরা হোটেলে ফিরবো, কিন্তু তার আগে একটু Edinburgh টাউনটা দেখে তারপর ফিরবো। তাছাড়াও ভেবেছি যাওয়ার পথে ডিনার প্যাক করে নিয়ে ঢুকবো। টাউনটায় একটু ঘুরলাম, কিন্তু আজ দুজনেই খুব টায়ার্ড, সেই সকালে বেরিয়েছি, তাই ভাবলাম আজ আর ঘুরবো না, হোটেলে গিয়ে রেস্ট নেব। খাবারের জন্য ইন্ডিয়ান কোনো রেস্টুরেন্ট খুঁজছি, এখানে অনেক ভালো ভালো ইন্ডিয়ান রেস্টুরেন্ট আছে। আমাদের হোটেলের কাছে মেরা লাহোর বলে একটা রেস্টুরেন্ট আছে, সেখান থেকেই খাবার প্যাক করে নেব, যাতে রাতে আর না বেরোতে হয়। পরের দিন আমরা বেরিয়ে পড়েছি সকাল সকাল। ওয়েদার খুব ভালো, বেশ সুন্দর রোদ দেখা যাচ্ছে। আমরা যাব, এখানে পাশেই একটা পাহাড় রয়েছে যেটাকে বলে হলিরুড পার্ক, আর ওর টপ পিকটাকে বলে আর্থার সিট। এখান থেকে আমরা বাসে করে পাহাড় যেখান থেকে স্টার্ট হয় সেখান অবধি যাব, তারপর হেঁটে এগিয়ে যাব। এই জায়গাগুলো কি সুন্দর না? বাসের জন্য ওয়েট করতে করতে আমরা এখানেই কিছু ছবি আর ভিডিও করে নিলাম। এখানকার আর একটি আকর্ষণ হলো Edinburgh ট্রাম, যেটা সচরাচর ইংল্যান্ডের সব শহরে দেখা যায় না। এই ট্রামটি Edinburgh হারবার থেকে Edinburgh এয়ারপোর্ট অবধি চলাচল করে, ঠিক শহরের মাঝখান দিয়ে। তাই এখানে চাইলে আপনি ট্রামে উঠেও অনেক জায়গা চলে যেতে পারেন। আমাদের বাসও চলে এসছে, তাহলে এবারে বাসে ওঠা যাক। এইবারে এখানকার বাস ব্যবস্থা কেমন সেটা বলি। আমাদের লিডসে যেমন ডে পাস থাকে, এখানেও বাসের ডে পাস আছে, তবে সেটা অ্যাডভান্স পেমেন্ট করতে হয় না। আপনাদের কাছে যদি কন্ট্যাক্টলেস কার্ড থাকে তবে সেটা শুধু ট্যাপ করে বাসে উঠে যেতে হবে। তারপর সারাদিনে যত খুশি বাসে ট্রাভেল করা যাবে। আর দিনের শেষে সেটার জন্য পে করতে হবে মাত্র 4.8 পাউন্ড। সিঙ্গেল জার্নিও নেওয়া যায়, তবে সেটার জন্য 2 পাউন্ড লাগে। আর যদি কন্ট্যাক্টলেস কার্ড না ইউজ করা হয় প্রতিবার 2 পাউন্ড করে পে করতে হবে। কথা বলতে বলতে পৌঁছে গেলাম সেই পাহাড়ে। এখানে বাস থেকে নেমে হেঁটে হেঁটে সেখানে যাব। এই যে দেখুন সামনেই পাহাড়টি দেখা যাচ্ছে। আমরা চেয়েছিলাম পাহাড়টা শুধু দূর থেকে দেখে আসব, কিন্তু ওর ইচ্ছে পাহাড়ে উঠবে, তাই চলুন পাহাড়ে উঠি। প্রচুর লোকজনও দেখতে পাচ্ছি, আর দেখুন জায়গাটা কি সুন্দর লাগছে।
আমরা এখন পাহাড়ে উঠতে যাচ্ছি, এই পাহাড়টাতে।
আমরা অনেকটাই উঁচুতে উঠে গেছি, আরও একটু উঠব, কিন্তু একদম উপরে যাব না, আজ সময় নেই আমাদের কাছে এত বেশি। ওই যে দেখুন সমুদ্রও দেখা যাচ্ছে।
এখান থেকে কোথায় যাব বলো?
এখানটা এখন নামবো, বাট একটু দেখে টেখে তারপর নামবো। ওই সাইড দিয়ে হয়তো নামা যাবে, বাট উঠবো না, এত উঁচুতে ওঠার চাপ হবে আজকে।
হ্যাঁ, এত উঁচুতে ওঠা যাবে না।
সময় নেই, অন্য কোনো দিন আসবো।
কতক্ষণ হাঁটবো আমরা?
আরও আধা ঘন্টা, যতক্ষণ না পৌঁছাবো।
আরো আধা ঘন্টা। কিন্তু আমরা উপরে যাব না তো?
না, পুরো উপরে যাব না,
আচ্ছা,
এমনি দেখে যত সুন্দর লাগছে, যখন দেখি মোবাইলে তুলছে আর ভালো লাগছে না।
ছবিতে হ্যাঁ হ্যাঁ, আর ভাল লাগছে না, এমনি চোখে দেখতে যা লাগছে না, আর এখানে ঠান্ডাও লাগছে। এখান থেকে শহরটা ভালো লাগছে দেখতে। ওয়াও, ওইদিকে সমুদ্রও দেখা যাচ্ছে পেছনে।
খুব সুন্দর লাগলো জায়গাটা, এখান থেকে পুরো Edinburgh টাউনটা দেখা যায়। চলুন তাহলে এইবারে এইখান থেকে ফিরে যাওয়া যাক। আমরা পাহাড় থেকে নেমে বাসে করে Edinburgh ওল্ড টাউনে যাচ্ছি। Edinburgh মিউজিয়াম, Edinburgh ক্যাসেল, এই সব কিছু এই ওল্ড টাউনে আছে। আমরা প্রথমে মিউজিয়ামটা একটু ঘুরে নেব। মিউজিয়ামে পৌঁছে গেছি, চলুন তাহলে ভেতরে যাই। এই মিউজিয়ামটি অনেক বড় আর অনেক কিছু দেখার আছে। বড় থেকে বাচ্চা সবাই কিন্তু এই মিউজিয়ামে খুব মজা পাবে। আমরাও একটু ঘুরে নিলাম, কিন্তু খুব খিদে পেয়েছে, তাই বাইরে বেরিয়ে কিছু খেয়ে নেব। আমাদের লাঞ্চ করতে করতে বিকেল হয়ে গেল, আর এখন তো 4টা 4:30টার দিকেই সন্ধে হয়ে যাচ্ছে। লাঞ্চ করার পর সন্ধে হয়ে গেল। এবার আমরা যাচ্ছি Edinburgh ক্যাসেলের দিকে। যদিও আমাদের দিনের বেলা ক্যাসেলটা যাওয়ার ইচ্ছে ছিল, কিন্তু সন্ধে হয়ে গেল। ক্যাসেল যাওয়ার পথে এখানে একটা ক্যাথেড্রাল দেখতে পেলাম। এটা হচ্ছে সেন্ট গিলস ক্যাথেড্রাল। ঢোকার পর সত্যি অবাক হয়ে গেলাম, এত সুন্দর। এই ক্যাথেড্রালটি রয়েছে Edinburgh ক্যাসেল থেকে বেরিয়ে যে সোজা রাস্তাটা আছে সেই রাস্তার একদম ধারে। এত সুন্দর পিয়ানো বাজাচ্ছে, কিছুক্ষণ বসে পিয়ানোর আওয়াজও শুনে নিলাম।
ক্যাথেড্রাল থেকে আমরা ক্যাসেলের দিকে এলাম। আমরা প্রথমে ভাবছিলাম দিনের বেলা ক্যাসেলে এলে হতো, কিন্তু রাতের ভিউ এত সুন্দর হবে ভাবতে পারিনি। বেশ সুন্দর লাগছে, মেঘগুলোও কি সুন্দর লাগছে। ক্যাসেলে আমরা বেশ কিছুক্ষণ ছিলাম, তারপর ভাবলাম আশেপাশে মার্কেটটা একটু ঘুরে নিই। দোকানগুলোতে এখানকার অনেক সুন্দর সুন্দর ছোট ছোট জিনিস পাওয়া যাচ্ছে, দেখে মনে হচ্ছে সব নিয়ে নিই। তাই Edinburgh আর Scotland এর স্মৃতিস্বরূপ কয়েকটি ম্যাগনেট বেছে নিলাম। আজ আমরা প্রচুর ঘুরলাম, এবারে খাবার প্যাক করে নিয়ে হোটেলে ঢুকবো। আজকে আমাদের তৃতীয় দিন এবং লাস্ট দিন Edinburgh তে। 11টার মধ্যে চেক আউট, তবে চাইলে লাগেজ রেখে যাওয়া যায়। আমাদের যেহেতু লিডসে ফেরার ট্রেন বিকেল 3:30টায়, তাই আমাদের কাছে বেশ কিছুক্ষণ হাতে সময় আছে। তাই আমরা প্ল্যান করলাম এখানকার বিচ সাইডটা একটু ঘুরে আসি। হোটেলেই লাগেজ রেখে সমুদ্রের ধারে চলে এলাম। খুব ভালো লাগছে এখানে, দুজনে মিলে প্রচুর ছবি তুললাম।
বেশি আর কি ঘোরাবে না খালি।
এবার আমরা ফিরবো, আর যাওয়ার আগে যদি সময় পাই তাহলে লাঞ্চ করে তারপর স্টেশনে যাব। খুব দেরি হয়ে গেছে আমাদের, একটা বাসও মিস করে ফেলেছিলাম। আর যে বাসটাতে এলাম প্রচুর ঘুরিয়ে ঘুরিয়ে নিয়ে এলো। এখন তো মনে হচ্ছে লাগেজটা সাথে নিয়ে ঘুরলেই হতো, তাহলে ওখান থেকে স্টেশন চলে যেতাম। কিন্তু এখন আবার হোটেলে আসতে হলো লাগেজ নেওয়ার জন্য। আর আমরা ভাবতে পারিনি যে এত টাইম লেগে যাবে আসতে। আমরা লাঞ্চ করারও টাইম পেলাম না, তাই লাঞ্চটা প্যাক করে নিয়েছি, ট্রেনে উঠে লাঞ্চ করে নেব। যাওয়ার পথে ট্রেনটি ইয়র্ক হয়ে যাবে এবং আমাদেরকে সেখানে ট্রেন চেঞ্জ করতে হবে।
ট্রেন ছাড়ার টাইম হয়ে গেছে, তবুও ছাড়ছে না। কিছুক্ষণ পর অ্যানাউন্স করলো কোনো প্রবলেম হয়েছে, তাই ট্রেনটা ছাড়তে লেট হবে। ইস, আগে যদি জানতাম তাহলে এত তাড়াহুড়ো করে আসতাম না, ভালো মতো লাঞ্চ করে তারপর আসতাম। ট্রেন এত লেট যে আমাদের লিডসে পৌঁছানোর কথা সন্ধ্যে 6:30টায়, আর আমরা পৌঁছলাম 10:30টায়। বোর হয়ে গেলাম বসে থাকতে থাকতে। কিন্তু এখানে ট্রেন লেট হলে একটা ভালো জিনিস, পুরো টাকাটাই রিফান্ড করে দেয়। আধ ঘন্টা লেট হলে হাফ রিফান্ড করে, আর আধ ঘন্টার বেশি লেট হলে ফুল টাকাটাই রিফান্ড করে দেয়। যাই হোক, আমরা কিন্তু Edinburgh খুব ভালো ঘুরলাম। তাহলে আজকের ব্লগটা এখানেই শেষ করছি। ব্লগটি ভালো লাগলে লাইক শেয়ার করে দেবেন, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব না করা থাকলে প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। খুব ভালো থাকবেন আপনারা। দেখা হবে নতুন একটা ব্লগ নিয়ে। আর হ্যাঁ, ভিডিওটা লাইক করতে ভুলবেন না কিন্তু।